Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের জন্য এনেছি শীতকালের অত্যন্ত জনপ্রিয় একটি পদ বেগুন ভর্তা। তবে শুধু শীতকালেই নয়, গরমকালেও ভাত বা রুটির সাথে বেগুন ভর্তা হলে মন্দ হয় না। তাহলে চলো রেসিপিটা কিভাবে বানাবে সেটাই দেখে নিই। তার জন্য প্রথমেই দুটো বেগুন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে বেগুনের গায়ে এরকম চিড়ে দেব। বেগুনটা ফ্রেশ তো, বেগুনের ভেতরে আবার পোকা নেই তো? যখন বাজার থেকে বেগুন কিনবে দেখে নেবে কোনো ফুটো আছে কিনা বেগুনের গায়ে, বা বেগুনটাই একটু টোকা মেরে দেখবে ফাঁপা লাগছে কিনা। ফাঁপা না লাগলেই বুঝে যাবে বেগুনটা ফ্রেশ আছে। এবার বেগুনের গায়ে যেই যেই জায়গা চিড়ে দিয়েছি সেখানে রসুন দিয়ে দেব। বেগুনের গায়ের প্রত্যেকটা চেরা জায়গায় এরকম এক কোয়া করে রসুন দিয়ে দেব। আর এই জায়গায় দেখো আমি একটা গোটা লঙ্কাই দিয়ে দিলাম। একইভাবে আর একটা বেগুন নিয়ে তারও গাটা চিড়ে দিয়ে রসুন আর লঙ্কা ভেতরে দিয়ে দেব। এর পরের স্টেপ হলো একটা বাটিতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। বেগুনের গায়ে ভালো করে সর্ষের তেল লাগিয়ে দেব। এটা করার কারণ হচ্ছে যখন বেগুনটা পুড়িয়ে দেব তারপরে যাতে বেগুনের খোসা ছাড়াতে কোনো অসুবিধাই না হয়। বেগুনের গায়ে খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার বেগুন দুটোকে পুড়োনোর পালা। তার জন্য গ্যাস ধরিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর দুটো বেগুন এর ওপর অ্যাডজাস্ট করে বসিয়ে দিলাম। হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এপিট ওপিট ভালো করে পুড়িয়ে নিতে হবে। যখন বেগুনের গায়ে একদম কালো কালো হয়ে যাবে, বেগুনটা ভালোভাবে পুড়ে যাবে, তখন একটা প্লেটে বেগুনগুলোকে উঠিয়ে নেব।
বন্ধ করলাম।
এবার এই গরম থাকা অবস্থাতেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তার জন্য একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। একবার জলে হাত চুবিয়েছি আর একবার এরকম করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গরম আছে তো, তাই একবার করে জলে হাত চুবিয়ে নিতে হবে। আর দেখো কতটা সহজেই খোসাগুলো উঠে যাচ্ছে। ওই প্রথমে তেল দিয়েছিলাম না, তার জন্য। এবার ভালো করে দুটো বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে দুটো বেগুনের মাথাটা কেটে দেব। ছুরির সাহায্যে বেগুনের ভেতরগুলো ভালো করে কেটে দেখে নেব যে বেগুনটা একেবারে ভালো আছে কিনা।
বেগুনের পেছনের এই জায়গাটা কেটে বাদ দিয়ে দেব। একইভাবে দুটো বেগুন ভালো করে চেক করে নিয়ে তারপর ম্যাশ করে নেব। তোমাদের কাছে ম্যাশার থাকলে তাই দিয়ে করো, আমি হাত দিয়েই ম্যাশ করেছি তাই আর দেখালাম না। অপরদিকে কড়াই গরম করে তাতে 3 চামচ সর্ষের তেল দিয়ে খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে দেখো একদম ছোট ছোট করে কেটে রাখা আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব, তারপর এতে ছোট ছোট করে কাটা লঙ্কা কুচি দিয়ে দেব। তোমরা যতটা ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কা কুচিটা দিয়ে দিও। এই লঙ্কাটা খুবই ঝাল তাই আমি অল্প দিয়েছি। আরও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করার পর ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে নেওয়ার পর এতে হাফ চামচ লবণ ও সামান্য একটু হলুদ দিয়ে আবারও সবটা মিশিয়ে নিয়ে 3-4 মিনিট কুক করে নেব। এবার এতে কিছু ভাজা মশলা অ্যাড করে দেব। দেব সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট মশলাটাকে কষে নেব। মশলা থেকে তেল একটু ছাড়া শুরু করতেই তাতে দিয়ে দেব টমেটো কুচি। তারপর একসাথে সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে কষে যখন এই রকম জুসি হয়ে যাবে তখন ম্যাশ করে রাখা বেগুন দিয়ে দেব। ম্যাশ করা বেগুনের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আরও 7 থেকে 8 মিনিট বেগুনটাকে ভালো করে কুক করে নেব। এরপর এতে সামান্য একটু চিনি দিয়ে দেব। বেগুন ভর্তা তো প্রায় হয়েই আসছে, তাই একটু স্বাদটা চেক করে নেব। লবণটা কম লাগছিল তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। সবটা ভালো করে মিশিয়ে নিলাম। বেগুন ভর্তা কিন্তু ধনেপাতা কুচি ছাড়া একেবারেই অসম্পূর্ণ, তাই নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নেব। এবার এতে সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দেব। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। রান্নার ওপর বেশ নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আমার ভালোই লাগে, তাই লেবু দিয়ে একবার করেছিলাম, ভালো লেগেছিল, তাই প্রতিবারেই দিই। এদিকে বেগুন ভর্তা একেবারেই তৈরি হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
তোমরা ভিডিওটা দেখতে দেখতে যখন এত দূর চলেই এসেছো, তার মানে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এদিকে আমি নর্মালি বেগুন ভর্তাটাকে সার্ভ করে নিচ্ছিলাম, হঠাৎ আমার ক্রিয়েটিভ মাইন্ড জেগে উঠলো আর এটাকে একটা সুন্দর লাভ শেপ দিয়ে নিয়েছি। ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ফিনিশিং টাচটা দিয়ে নিলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। Thanks for watching.